রাজনীতিতে অসম্ভব কিছু নয়, আর বাংলার রাজনীতিতে প্রচলিত ধারণাই হলো কুণাল ঘোষের পক্ষে সব সম্ভব। সোমবার সন্ধ্যায় দার্জিলিং চা, ফিশ ফ্রাই, নয়না বৌদির হাতে তৈরি নাড়ু এবং জলভরা সন্দেশেই মিটল তিক্ততা। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির চা বৈঠক থেকে বেরিয়ে তেমনই ইঙ্গিত দিলেন কুণাল ঘোষ। বললেন, পরিবার একটাই, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছু ভুল বোঝাবুঝি ছিল, তা নিয়ে আলোচনা হয়েছে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করেন এবং কিছু বিষয় আমাদের কথা হয় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাকে চা খাওয়ার আমন্ত্রণ জানান। কিছু বিষয় ছিল, পার্টি একটাই, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, পরিবারের নাম তৃণমূল কংগ্রেস। কিছু ইস্যু ছিল, সুদীপদা এবং নয়না বৌদি তারা ছিলেন, কথা হয় এবং যে ছোটখাটো কিছু মেরামতির আমাদের দরকার, ভুল বোঝাবুঝি কমিয়ে আনা ইত্যাদি, সেরকম কিছু ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। সেগুলো ডিটেলে খুব বলার জায়গা নয়।
দুদিন আগেই উত্তর কলকাতা তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রোজভ্যালির দালাল বলে সমালোচনা করেছিলেন কুণাল। ভুবনেশ্বর অ্যাপোলো হাসপাতালে ভর্তি থাকার সময় সুদীপের যে খরচ হয়েছিল সেই টাকা কোনো কয়লা পাচারকারী দিয়েছিল কিনা তা নিয়ে তদন্তের দাবি করেছিলেন তিনি। এমনকি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বদলে বিকল্প হিসেবে কলকাতা উত্তর কেন্দ্র থেকে কোনো মহিলা প্রার্থীকে দাঁড় করানোর দাবিও তুলেছিলেন কুণাল ঘোষ। তারপরেই সোমবার সেই কুণাল জানান, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ফোনে কথা হয়েছে, সন্ধেবেলায় চা খেতে ডেকেছেন। সুদীপ তালতলায় যে বাড়িটিতে থাকেন তা নিয়েও কদিন আগে প্রশ্ন তুলেছিলেন কুণাল ঘোষ। অভিযোগ করেছিলেন স্কুলের বাড়ি সুদীপ গায়ের জোরে দখল করে রয়েছেন। সোমবার সেখানেই গেলেন কুণাল। ঘটনাচক্রে এদিনই তৃণমূল ছাড়েন তাপস রায়। কুণালের মতো তাপসও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হয়েছিলেন। এদিন তাপসের ইস্তফার কয়েক ঘন্টার মধ্যেই কুণালকে ফোন করে সুদীপ বন্দ্যোপাধ্যায়। তবে কুণাল একা নন, এদিন উত্তর কলকাতায় দলের অন্যান্য বিক্ষুব্ধ নেতারাও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবে এটা স্পষ্ট, তাপস রায় দল ছাড়ার পরেই কলকাতা উত্তর কেন্দ্রে তৈরি হওয়া সংকট মেটাতে উদ্যোগী তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.